এখানে তো একজন মানুষ তো ইনভলভড নয় বা একজন অমানুষ তো ইনভলভড নয়, এটা তো পরিকল্পিত। এই পরিকল্পিত নির্মমতার পেছনে তো একাধিক মানুষ জড়িত, যারা যারা রেপ আর মার্ডার করেছে তারা, যারা এটা প্ল্যান করেছে তারা, যারা এটার সমস্ত কিছু প্রমাণ লোপাট করেছে তারা। তাহলে এই প্রত্যেকের বিরুদ্ধেই তো তাহলে মানে যে ক্যাপিটাল পানিশমেন্টের কথা বলা হচ্ছে, তাহলে তো এদের এই প্রত্যেকের বিরুদ্ধেই সেই ক্যাপিটাল পানিশমেন্ট আনা উচিত। তাহলে শুধু যে বা যারা রেপ করলো তাহলে এটা তো তাদের তাদের বিরুদ্ধে শুধু পানিশমেন্ট দিলে তো হবে না। সেটাই তো আমাদের দাবি যে সমস্ত অপরাধীদের বিরুদ্ধেই আমরা শাস্তি চাইছি, একজনের বিরুদ্ধে তো নয়। বারো ঘন্টার পরে কি তাহলে আমরা বাড়ি থেকে বেরোবো না? বা কোন বারো ঘন্টা এটা? এটা কি সকাল ছটা থেকে ছটা, নাকি সকাল দশটা থেকে রাত্রির দশটা, না দুপুর দুটো থেকে রাত্রির দুটো? সরকার আমাদের বলে দেবে যে কোন সময় আমরা বাড়ি থেকে বেরোবো বা বেরোবো না, বা কাজ করবো বা করবো না। বাইশ ঘন্টা বসিয়ে রাখলো, যে ডাক্তাররা এতদিন ধরে লড়ছে তাদেরকে বাইশ ঘন্টা বসে থাকতে হলো একটা চিঠি জমা দিয়ে মানে কথা শোনার জন্য। কিন্তু সিপি তো এটাও বলেছেন, যেটা আমি কিঞ্জলের কাছ থেকেও শুনলাম, যে উনি খুবই স্যাটিসফাইড, ওনার ওনার নিজের কাজে উনি খুবই স্যাটিসফাইড। তো এটার পর তো আরও জোরে চিৎকার করা ছাড়া তো আমার আর মনে হয় না আমাদের জনসাধারণের কাছে কোনো উপায় আছে। কাঞ্চনের সম্বন্ধে আমি একটা কথাই বলবো যে ওর যে অ্যাপোলজি ভিডিওটা, যেটা ও শুরু করেছেই বলতে যে আমি একটা কথা বলেছি, আমার অনেক সমালোচনা হয়েছে, আমি অনেক ট্রোলড হয়েছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। সমালোচনা ট্রোল না হলে কি ক্ষমা চাইতো না? ক্ষমাটা তো ভেতর থেকে আসার কথা। আমাকে কেউ ফোন করে বলবে তুই ভুল করেছিস ক্ষমা চা, তারপরে আমি চাইবো, বা আমাকে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে আমাকে লোকে গালাগাল দেবে তারপরে আমি ক্ষমা চাইবো। মানে কতবার আর লোকে মানে কতবার আর লোকে একটা কথা ইরেসপন্সিবলি বলে দিচ্ছে, এবং সেই সেই কথাগুলো খুব লাইট ক্যাজুয়াল কথা না, এগুলো নির্মম কথা, যেগুলো মানুষের পক্ষে এই সময় দাঁড়িয়ে বলা যায় না। তারপরে আবার ড্যামেজ কন্ট্রোলের জন্য আরও ভুল কথা বলছে।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।